আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী উপপাদ্যে চলে আসছি। পরবর্তী অনুশীলনীর উপপাদ্য কত? চার নম্বর আজকে আমরা সলভ করব। এটা খুবই ইজি, খুবই সিম্পল একটা উপপাদ্য। সো আশা করি তোমরা জিনিসটা পারবা করতে, একবার দেখলে জিনিসটা বুঝতে পারবা। খুবই ছোট এবং খুবই ইজি, আর কিছুই না। এটা জাস্ট দেখো কি করি। আমার কোশ্চেন কি বলছে, চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং জ্যা এবি এবং এসি প্রমাণ করতে হবে দুইটা কোণ সমান। আমাকে একটা বৃত্ত দিছে, তারপরে কি বলছে যে বৃত্তের কেন্দ্র ও, এবি আর এসি একটা জ্যা, এই যে একটা জ্যা, এবি আর এসি একটা জ্যা। একটু আগে আমি প্রমাণ করছি জিনিসটা। কি প্রমাণ করছি আমরা? জাস্ট জ্যা দুইটা প্রমাণ করছি। একটু আগে কোনটা গত ভিডিওতে আমরা তিন নম্বর উপপাদ্য যেটা করছি, যে আমার এই দুইটা জ্যা দেওয়া ছিল, কেন্দ্র দেওয়া ছিল, কেন্দ্র থেকে একটা লম্ব টানছিলাম, দেন আমরা কি করছিলাম এই দুইটা যোগ করে দেওয়ার পরে আমরা কি বলছিলাম এই যে এই আমার জ্যাটা সমান প্রমাণ করছি। এখন আমাদের কি জ্যা পর্যন্ত যাওয়ার আগে, জ্যাতে যাওয়ার আগে যে আমরা কোনটা প্রমাণ করছিলাম ওই কোনটা প্রমাণ করলেই শেষ। বি এ ও, এটা ধরো ও, এটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে। তাহলে কি হলো যে আমাকে বি বি এ ও, এই যে এই কোণটা আর কোন কোণটা সি এ ও, এই কোণটা যেটা আমরা ফার্স্টই প্রমাণ করছিলাম। সো এটা আমাদের প্রমাণ। তাহলে কি করব, O comma O comma A, O comma B যোগ করি। যে বিশেষ নির্বাচন কি, ও বৃত্তের কেন্দ্র এবং জ্যা কি A B R AC জ্যা, তাহলে প্রমাণ করতে হবে এই কোণ আর এই কোণ সমান। তাহলে আমরা কি করব, নিজে করার সুবিধার্থে ও কমা বি যোগ করলাম আর ও কমা সি যোগ করলাম। কি হলো, ত্রিভুজ এ ও বি, এ ও বি এই ত্রিভুজের, এই যে এ ও বি এবং ত্রিভুজ এ ও সি এই ত্রিভুজের, ঠিক আছে, এই দুইটা ত্রিভুজের কাজ, ত্রিভুজ এ ও বি আর ত্রিভুজ এ ও সির ভিতরে A B is equal to A C, A B is equal to A C, কারণ এটা আমাকে বলেই দিছে যে দুইটা সমান, A B R A C যে দুইটা সমান। এই এ বি আর এসি যে যেহেতু সমান, তাহলে আমরা বলতে পারি এই যে বৃত্তের যে ব্যাসার্ধ ওবি, এই যে বৃত্তের যে ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ না? ওবি কি একটা ব্যাসার্ধ না? আর ওসি কি একটা ব্যাসার্ধ না? তাহলে এই যেহেতু আমরা এই জ্যা দুইটা যেহেতু সমান বলছি, তাহলে এই ওবি আর এই যে ওসিটা সমান হবে, কারণ আমাদের এই জ্যা দুইটা আমরা সমান বলছি। আমাদের এই জ্যা আর ব্যাসার্ধ যেহেতু সমান বলতে পারলাম, ঠিক আছে, জ্যা এবং ব্যাসার্ধ যেহেতু আমি সমান বলতে পারলাম, তাহলে আমাদের এই বাহুটাও কি ব্যাসার্ধ না? ব্যাসার্ধ, এই বাহুটাও সমান, তাহলে এই বাহুটাও সমান। আমাদের তিন বাহু যখন সমান হয়ে যাবে তখন ত্রিভুজ দুইটা সর্বসম। তাহলে আমার এই যে ও বি এ এই ত্রিভুজটা সর্বসম। তাহলে এই ত্রিভুজ যখন সর্বসম হয়ে যায় তখন কি এর কোণ সমান হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই কোণ সমান, এই কোণ সমান, এই কোণ সমান। আশা করি বুঝতে পারছো। আর একবার রিক্যাপ করি, এই দেখো এটা আমাদের সেই বৃত্তটা, বৃত্তের কেন্দ্র কি এ, এটা ও, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি ব্যাসার্ধ, এটা আমাদের জ্যা, এই আমাদের জ্যা, ঠিক আছে, এটা আমাদের ব্যাসার্ধ, এটা আমাদের ব্যাসার্ধ। আমাকে বলেই দিছে এই এ বি আর এই এসি দুইটা জ্যা সমান, এই আমার এই দুইটা জ্যা আমাকে বলেই দিছে যে এই এ বি জ্যা আর এসি জ্যা সমান, ঠিক আছে। এই দুটো যেহেতু সমান তাহলে আমরা বলতে পারি যে এই ও থেকে এ বি যেটা আসলো, ও থেকে বি যে আসলো আর ও থেকে যে সি আসলো, এটা কি বৃত্তের একটা ব্যাসার্ধ। ব্যাসার্ধ দুইটাও কিন্তু সমান হবে। একটা ব্যাসার্ধ যখন আমি সমান বলবো, জ্যা যেহেতু সমান হয়েছে তাহলে আমার বৃত্তের ব্যাসার্ধ সমান হবে। যেহেতু এই বৃত্তের জ্যা সমান, ব্যাসার্ধ সমান, এটাও কিন্তু একটা ব্যাসার্ধ না, এইখান থেকে যে এখানে আসছে এটাও কি একটা ব্যাসার্ধ, ও থেকে যে এতে আসছে ও এ কিন্তু একটা ব্যাসার্ধ। যেহেতু এইটা সমান, এইটা সমান, এইটা সমান, তিনটা বাহু যখন সমান হয়ে গেল তখন কি এই ত্রিভুজটা, এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম হয়ে গেল না? দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয়ে যাবে, এই ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ থাকবে, যে তিনটা কোণ থাকবে এই তিনটা কোণও সমান হবে। এটাই বলছে যে ত্রিভুজ O A B is equal to ত্রিভুজ ও এ সি, এই দুইটা ত্রিভুজ সর্বসম। এই দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার কারণে কোণ B A C, B A B A O, কোন কোনটা বি এ ও কোনটা, এই যে বি এ ও, এই যে এই কোণটা, এই কোণটা is equal to কোন কোণ, আরটা কোণ কি এইটা এইটা, এই কোণ সমান যে C A O, C C A O, যে এই কোণ আর এই কোণ সমান। কারণ আমার ফার্স্টে আমি তিনটা বাহু সমান প্রমাণ করছি, তিনটা বাহু যখনই সমান হয়ে যাবে তখনই আমাদের ত্রিভুজটা সর্বসম হয়ে যাবে। ত্রিভুজটা যখনই সর্বসম হবে তখনই আমরা বলতে পারবো যে আমাদের ওই ত্রিভুজের ভিতরে যে কোণগুলো আছে, যে তিনটা কোণ আছে, সেই তিনটা কোণ সর্বসম। তুমি যদি উপপাদ্য তিন ভালো করে বুঝে থাকো, এই উপপাদ্য চার খুব ইজি, দুইটা সিমিলার। ওইখানে আমাদের কি দেওয়া ছিল, সব কোণ টোন সব সমান দেওয়া ছিল, বলছে জ্যা সমান, মানে জ্যা সমান করতে। আমার এই জায়গায় জ্যা সমান বলে দিছে, আমাকে কোণ প্রমাণ করতে বলছে, কোণ দুইটা সমান। উপপাদ্য তিনে কি বলছে, দুইটা কোণ সমান বলে দিছে, ব্যাসার্ধ তো অটোমেটিকই সমান হবে। কোণ যখন সমান বলছে, ব্যাসার্ধ যখন সমান হইছে তখন আমাদের বাহুটা মানে জ্যাটা সর্বা মানে সমান সমান হয়ে গেছে, দুইটা জ্যা সমান হয়ে গেছে। আর এখানে কি বলছে, দুইটা জ্যা সমান বলে দিছে, ব্যাসার্ধ তো সমান, তাহলে দুইটা বাহু অটোমেটিক তিনটা বাহু সমান হয়ে গেল। তিনটা বাহু যখন সমান হয়ে গেল আমার ত্রিভুজটা সর্বসম হয়ে গেল। ত্রিভুজটা যখন সর্বসম হবে, ত্রিভুজটা সর্বসম হওয়ার জন্য ওই ভিতরে যে কোণগুলো আছে ওই কোণগুলোও সমান হবে। তুমি এখন যে কোণটা বলছে ওই কোণটা তুমি সমান বলে দিবা।
প্রমাণিত। আশা করি তুমি তিন এবং চার বুঝতে পারছো। এটা পরীক্ষায় আসার মতো, তিন এবং চার যে কোনো একটা পরীক্ষায় দিতে পারে, আশা করি বুঝতে পারছো। সো এটার মাদার মাদার উপপাদ্য কোনটা? উপপাদ্য এক। সো উপপাদ্য এক যদি তুমি ভালো করে বুঝে থাকো তাহলে তোমার যে আমি উপপাদ্যগুলা অনুশীলনীর উপপাদ্যগুলা করাচ্ছি তোমাদের খুব সহজ লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা উপপাদ্যটি বুঝতে পারছো। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।